আসসালামু আলাইকুম, আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে বানাবো কষানো মাংস দিয়ে সন্ধ্যা নাস্তা। বাচ্চারা সন্ধ্যাবেলা এই নাস্তাটা খুবই মজা করে খেতে পারবে। আশা করি ভিডিওটির সাথেই থাকবেন। তাহলে শুরু করা যাক। প্রথমে একটি প্যানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর তেজপাতা, চিলি ফ্লেক্স, লবণ দিয়ে ফুটিয়ে নিব। ফুটে উঠলে দুই কাপ ময়দা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় দু থেকে তিন মিনিট। তারপর তিন মিনিট পরে ঢাকনা খুলে একটু নেড়ে আবারও ঢেকে চুলা থেকে নামিয়ে নিয়ে দুই মিনিট রেখে দিব। দুই মিনিট পরে একটি বলে ঢেলে নিয়ে তেজপাতাটা ফেলে দিয়ে ভালোভাবে মাখিয়ে ডো বানিয়ে নেব। একটু ধৈর্য সহকারে বানালে নাস্তাটা সহজেই হয়ে যাবে। তারপর ডোটাকে দশ মিনিট ঢেকে পাশে রেখে দিব। এই ফাঁকে আমি মুরগির বুকের মাংস ও আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। সেদ্ধ মাংসটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ঝুরি ঝুরি করে নেব। এরপর আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেলে একটি প্যানে সামান্য তেল দিয়ে দিব। তেল গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে আদা রসুন বাটা, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে কষিয়ে নেব। আমি তেজপাতা দিতে ভুলে গিয়েছিলাম, এখন তেজপাতা দিয়ে আবারও কষিয়ে নেব। কষানো হয়ে গেলে মাংস ঝুরি ও গ্রেট করা আলু ঢেলে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর কাঁচামরিচ কুচি দিয়ে আবারও নেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিয়ে একটি বলে বেড়ে নেব। তারপর দশ মিনিট পরে ঢেকে রাখা ময়দার ডোটাকে আবারও ভালোভাবে মাখিয়ে নরম করে নিব। এরপর হাতে একটু তেল মাখিয়ে নিব। এরপর ময়দার ডো থেকে অল্প পরিমাণ নিয়ে গোল আকার করে দু হাতে আঙ্গুল দিয়ে চেপে চেপে বাটির মতো করে তাতে কষানো মাংস দিয়ে বাটির মুখটা ভালোভাবে আটকে দিব, যাতে খুলে না যায়। সেটাকে আমি আবারও গোল করে একটা কাঁটা চামচের সাহায্যে চারদিকে চেপে চেপে ডিজাইন করে নেব, যেন একটু দেখতে আকর্ষণীয় হয়। আপনারা চাইলে যে কোনোভাবে ডিজাইন করে নিতে পারবেন। একইভাবে আমি আরও একটি ডিজাইন করে নেব। এরপর বাকিগুলো অন্য ডিজাইন দিয়ে সবগুলো তৈরি করে নিয়েছি। দেখুন বলগুলো দেখতে কত সুন্দর হয়েছে।
দেখতে সুন্দর হলে খাওয়ার আগ্রহটাও বেড়ে যায়। এখন আমি ভাজার জন্য নিয়ে যাব। এরপর আমি একটি প্যানে বেশি পরিমাণে তেল দিয়ে দিব। তেলটা আমি ভালোভাবে গরম করে নিব। তেলটা গরম হয়ে গেলে সবগুলো কাঁচা বল ডুবো গরম তেলে ছেড়ে দেব। এরপর আমি আস্তে আস্তে অল্প তাপে হালকা বাদামি করে বলগুলো ভেজে নিব। বলগুলো ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে উঠিয়ে নিয়ে বাকি বলগুলোও একইভাবে ভেজে নিব। আমার নাস্তা বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো সস দিয়ে পরিবেশন করব। এই নাস্তাটা যেমন ছোটদের ভালো লাগবে তেমন বড়দেরও ভালো লাগবে। একটু সসের সাথে খেলে স্বাদটা আরও দুই গুণ বেড়ে যাবে। আপনারা ইচ্ছে করলে সন্ধ্যার নাস্তায় এটা বানাতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ ও ভালো থাকবেন এই দোয়া করি। আল্লাহ হাফেজ।